আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটা গ্রিল বানাবো আপনাদের জন্য, লবণ দিব, সাথে দিব আরও বিভিন্ন ধরনের উপকরণ। চলুন দেখে নিই কীভাবে আমরা গ্রিলটি তৈরি করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম এবং পেঁয়াজ কুচি, সয়া সস। এইদিকে নিয়েছি চিকেন। চিকেনটি আমরা রেখা দিয়ে কেটে নিচ্ছি। দুইটি চিকেন আমরা সমানভাবে রেখা দিয়ে কেটে নিব। এখন একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, বাদাম এবং কিশমিশ বাটা। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব আদা এবং রসুন বাটা। নিয়ে নিয়েছি টক দই। আপনারা চাইলে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা টক দই ইউজ করতে পারেন। পরিমাণ অনুযায়ী আমরা টক দইটি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বাটি টক দই দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিব টমেটো সস, দুই টেবিল চা চামচ ধনিয়ার গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো দুই টেবিল চা চামচ, সয়া সস। সয়া সসটি আমরা পরিমাণ অনুযায়ী দিয়ে দিব এবং অ্যাড করে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেওয়ার পর আমরা হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। লবণ দিতে ভুলে গিয়েছি, তাই আমরা লবণটি অ্যাড করে নিচ্ছি। ব্যবহার করব অল্প পরিমাণ ফুড কালার। ফুড কালার দিয়ে দেওয়ার পর একদম ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনটি আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটি ডুবিয়ে ডুবিয়ে ভালোভাবে মশলাটি দিয়ে দিতে হবে এবং ভেতরে যেন ভালোভাবে মশলা ঢোকে আমরা সাইড থেকে যে চিড়ে নিয়েছি তার ভেতরেও মশলাটুকু দিয়ে দিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাবাব মশলা। কাবাব মশলাটি দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে আমরা দুটি চিকেনের মধ্যে মিশিয়ে নিব এবং দিয়ে দিব এক পিস লেবুর রস। লেবুর রস দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মেখে নিতে হবে। আমরা রেস্টে রেখে দেব। এখন সকাল সাড়ে এগারোটা বাজে। গ্রিলটি আমরা রাতে তৈরি করব। এখন রাত নয়টা। ম্যারিনেট করে রাখা গ্রিলটি আমরা আবারও ভালোভাবে হাত দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং চিকেনের দুটি পা ভালোভাবে সুতো দিয়ে বেঁধে নিব। এইভাবে বেঁধে নিলে চিকেনটি ভালোভাবে যেমন দেওয়া হয় তেমনই থাকে, ছড়িয়ে যায় না। ওভেনে দেওয়ার জন্য চিকেনটি আমরা প্রস্তুত করে নিচ্ছি। তো দুই পাশে নাট ভালোভাবে আমরা লাগিয়ে নিচ্ছি। লাগানো কমপ্লিট। প্রথমে আমরা ওভেনটি একটু গরম করে নিব। এখন আমরা চিকেনটি ওভেনের ভিতরে দিয়ে দিচ্ছি। ওভেনের ভিতরে দিয়ে দেওয়ার পর টেম্পারেচার সব কিছু ঠিকঠাক মতো টাইম মেনটেন করে নিচ্ছি।
চলে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। গ্রিলটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন আমরা গ্রিলটি নামিয়ে নিব। ওভেনটি অফ করে নিচ্ছি। তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা গ্রিলটি নামিয়ে নিব। নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার গ্রিল রেসিপি। গ্রিল খেতে কার না ভালো লাগে বলেন? এইভাবে বাসায় খুবই সহজে তৈরি করে নিতে পারেন মজাদার ইয়াম্মি ইয়াম্মি গ্রিল। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।